আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। আর যেখানে দাঁড়িয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশে, আর এই ঘটনায় দেশ জুড়ে নিন্দার ঝড়। আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে দিকে দিকে চলছে বিক্ষোভ কর্মসূচি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের দ্রুত গ্রেফতার করে শাস্তির দাবিতে শুক্রবার বিক্ষোভ দেখায় বারাসাত সরকারি কলেজের ছাত্র পরিষদের সদস্যরা। এদিন তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে।
7 দিনের মধ্যে বিচার করে তাদের এনকাউন্টার করা হোক। এবং
আজকে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে কলেজ গেটগুলো এবং বিশ্ববিদ্যালয়ে এই যে নারকীয় যে হত্যাকাণ্ড, তার দোষীদের, সেই দোষীদেরকে আমরা ফাঁসির দাবিতে আজকে, এবং সিবিআই এতদিন ধরে কেসের তদন্ত করছে, কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। তাই আজকে আমরা আমাদের কলেজ গেট এবং বিশ্ববিদ্যালয় গেটগুলোতে আজকে আমরা ধর্ণা, আন্দোলন, বিক্ষোভ কর্মসূচি করছি।